পুরীর কথা উঠলেই আমরা সবাই জগন্নাথ দেবের মহিমা শুনি, কিন্তু জানেন কি সেখানে একটি অদ্ভুত দৃশ্য আছে। মা একাদশীকে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়। হ্যাঁ, উল্টো করে। এটা শুধু বিশ্বাস নয়, এর পিছনে রয়েছে এক গভীর রহস্য। কথায় আছে, মা একাদশী সবসময় ছিলেন এক তপস্বিনী দেবী, যিনি অধর্ম, অলসতা আর নেতিবাচক শক্তিকে ধ্বংস করার জন্য জন্মেছিলেন। তাঁর শক্তি এত প্রবল ছিল যে যেখানে তিনি দাঁড়াতেন সেই স্থানের সমস্ত অশুভ শক্তি মাথা নিচু করে হার মানত। আর তাই পুরীর কিছু প্রাচীন প্রথায় তাকে উল্টো ঝোলানো হয়, কারণ বিশ্বাস করা হয় উল্টো করার মাধ্যমে অশুভ শক্তির গতি থেমে যায় এবং মা একাদশীর তপস্যার উজ্জ্বল শক্তি আরও সক্রিয় হয়। একে আরও বলা হয় অধর্মকে উল্টো করে দেওয়া, অর্থাৎ খারাপ শক্তিকে রাস্তাহারা করে দেওয়া। স্থানীয়দের মতে এভাবে ঝোলানো হলে মায়ের শক্তি চারদিক পরিষ্কার রাখে, ভক্তদের জীবনেও শান্তি ও শৃঙ্খলা বজায় থাকে। এটাই সেই রহস্য যা খুব কম মানুষ জানে। কমেন্টে অবশ্যই লিখুন জয় জগন্নাথ।